হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। তো আজকে কি বার মাম্মা? আজকে সানডে, আজকে সানডে রবিবার। আর আজকে আমার একটা ননদের বার্থডে আছে, তো এই সন্ধেবেলা নিমন্ত্রণ করেছে বাচ্চাদেরকে নিয়ে আমাদেরকে যাবার জন্য। তো ওই রেডি হয়ে গেছি, হ্যাঁ যাবো তো, তো রেডি হয়ে গেছি। আমার ননদ মানে আমাদের ফ্যামিলিরই, আমাদের বাড়িরই মেয়ে, তো সেই জন্য বিশেষ কিছু সাজিনি। আর প্রচুর গরম পড়েছে, মানে আজকে এত গরম বলার মতো নয়, সেই জন্য কিছুই করিনি, শুধু জাস্ট চুড়িদারটা পরেছি, চুড়িদারটা পরেছি। আর এই যে মাম্মামকে একটা নর্মাল ফ্রক পরিয়ে দিয়েছি। তো মাম্মামকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিয়ে, মাম্মা একটা স্মাইল করে দাও। তো চলো যাওয়া যাক বার্থডেতে।
এই যে দেখতে পাচ্ছ লাইট জ্বলছে, তো ওখানেই যাব, চলো যাওয়া যাক। এই দেখতে পাচ্ছ শুধু রাস্তাটা ক্রস করলেই শুধু ওদের বাড়ি। তো এসে গেছি বার্থডে বাড়িতে। আর ওকে আমাদের ছোটো কাকিমা মানে ওর মা আশীর্বাদ করছে, তো আমিও একটু আশীর্বাদ করে দিলাম। আমাকে বলল তুমি বড় বৌদি হও, তুমিও একটু আশীর্বাদ করে দাও। তো আমিও একটু আশীর্বাদ করলাম, গিফটটা দিয়ে দিলাম। তো তোমরা চলো ব্লগটা দেখতে থাকো, তারপরে আবার কেক কাটিং দেখাবো তোমাদের। চলো স্টার্ট বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো।
এক মুঠো কয়েন নিয়ে দেবে।
মানু এবার তুই দৌড়ে ছাদে গিয়ে কম করে কেকটা কেটে ফেল, সব কটা উঠে গিয়ে কিন্তু
কেউ নেই তো, কেকটাও তো সেখানে আছে।
না আমি কেক সাইড করে দিয়েছি। যাও না,
এই বাচ্চাগুলো আছে, ওদের কি খেয়াল নেই, ওরা বিয়ে উঠতে পারে।
কেক কোথায় রেখেছো?
যাও না,
কেক আমি নিয়ে যাচ্ছি, তুমি যাও এখন। কেক
কেক যেখানে পারে যাক, তুমি কি ওদেরকে দেখো
না না, উপরে সে বেলুন
ঠিক আছে।
সেই আগের বারে জন্মদিনের মতো উপরে সব
এই কর।
বাবাকে নমস্কার করো। মেরি।
এই বোনকে কর।
তুমি এই এত গরমে কেন হয়েছিল বলো তো? এই গরমে জন্মদিন।
এক মাসে তিনজন জন্ম।
বাবারে বাবা।
ওর মা আমার ওর বাবা।
মাম্মা হ্যাপি হ্যাপি বার্থডে বলো। কি দিয়েছে পিপি?
হ্যাপি বার্থডে
বলো।
পিপি কি দিয়েছে বলো?
সকালবেলা এসে বলেছে।
কি পিপি কি বলছে?
এই তোকে কে বিস্কুট দেয় রে?
তোমার ভিডিও করি না।
ধান শুধু ধান দিয়ে
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন আমরা চলে এসেছি সবাই মিলে ছাদে, আর ছাদে হবে কেক কাটিং। তো চলো বন্ধুরা ভিডিওটা তোমরা পুরো দেখতে থাকো। আর আমাদের কচি কাঁচা বাচ্চা কাচ্চা সব ভর্তি হয়ে গেছে। তো চলো কেক কাটিংটা তোমাদের সাথে শেয়ার করি।
এই বলো সবাই হ্যাপি বার্থডে বলো। এই সবাই হাততালি দিয়ে বলো happy birthday to you, happy birthday to you.
নাচো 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 নাচো, এই নাচ।
এই খুশি খুশি মুখটা দেখি। বাহ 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 বাহ। না না ওর মুখে দেবে না, না এই তো লজেন্স আমার হাতে আছে, ও দিয়ে দিয়েছে। কাটতে পারোনি। নাও বেলুন নাও। কি? না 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 না, ক্রিম দেওয়া দিবি না।
ফুলু খালি, ফুলু খালি,
চলো বেলুন নিয়ে খেলো। হ্যাঁ বা ভালো হচ্ছে, করো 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 করো, ওইখানে মাঝখানে যাও।
সবাইকে দে।
আমি জানি এটা নানাস খাইনি, নানাস।
কোথায় দিয়ে আসবে? ফেলে দাও সাইডে।
এটা খেলে লজেন্স দেবো, এটা খেলে লজেন্স দেবো।
ওই জল জল বাবা, একটুখানি জল আছে।
হ্যাঁ না না,
এই যে আমাদের রিক এখন সবাইকে খেতে দিচ্ছে।
এই নে, জলটা তুলে দাও।
বাচ্চারা তো বাদ দে।
আজ এখানেও তিনটে, এখানেও তিনটে। না কাঁটা বেঁচে দিয়েছি, কাঁটা বেঁচে দিয়েছি।
ছুরি
বাবা ঝুলি বসে আছে, বুঝেছো?
আবার আমাকে ছুরি মারবে ভিডিওতে।
তাহলে বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ যে এখন আমরা খেতে বসে গেছি, আমি, আমার যা আর আমার ননদ, এই সবাই মিলে আমরা ঠাকুমা সবাই মিলে বসে গেছি। আর এদিকে সেজো কাকু, ছোটো কাকিমা, বড় মা, রিক এরা সবাই খেতে দিচ্ছে। তো চলো বন্ধুরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, আর কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও।
লেজা দেখতে পেয়েছি, লেজা দি।
হ্যাঁ, টাটা টাটা।
তো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার তো খাওয়া অর্ধেকটা হয়েই গেল। তো কী কী মেনু হয়েছে সেটাই তো তোমাদের বলা হয়নি। ভাত হয়েছিল, আলু ভাজা আর স্যালাডও ছিল। ভাত, স্যালাড, আলু ভাজা, তারপরে ছিল ডাল, মাছের ঝাল, আর ছিল মাংস, মুরগির মাংস, আর ছিল চাটনি, পাঁপড়, পায়েস, মিষ্টি, আর শেষে ছিল পেপসি। আইসক্রিমের বদলে ছিল পেপসি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই তোমরা ভিডিওটাকে শেয়ার করো আর কমেন্ট করে জানিও যে ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা পরবর্তী ভিডিওর জন্য ওয়েট করে থাকো, আর যত তাড়াতাড়ি সম্ভব আবার নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে আমি আবার ফিরে আসবো। তো বন্ধুরা, ততক্ষণের জন্য tata, bye bye, good night.
চলো বলো কি বলবো। রিক বলো, রান্নাটা আজকে কেমন হয়েছে?
আমি নিজে করেছি, খারাপ হবে না কেন?
খারাপ হবে না কেন? কথা বলতে কথা বলতে।
রান্না খারাপ হবে না কেন?
এই ভালো হবে না কেন?
ও করেছে নাকি বাবা? হ্যাঁ, ক টাকা দেবো?
ডালটা আমি করেছি।
হ্যাঁ, ক টাকা দেবো?
ভুলভাল ডায়লগ দিয়ে চলে গেল।
এই ও যাচ্ছিল না, ও সিদ্ধ করে চলে গেছে।